আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। দেমাম অর্থাৎ জ্বর। দেমাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জ্বর। উবাত অর্থাৎ ঔষধ। উবাত আর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঔষধ। জাতু অর্থাৎ পতিত হওয়া। জাতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পতিত হওয়া। পাগা অর্থাৎ ভাঙ্গা। পাগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাঙ্গা। ম্যাঙ্গেলেতার অর্থাৎ কাঁপানো। ম্যাঙ্গেলেতার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঁপানো। উঙ্গু অর্থাৎ বেগুনি। উঙ্গু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেগুনি। মেরা জাম্বু অর্থাৎ গোলাপি। মেরা জাম্বু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গোলাপি। কুনিং অর্থাৎ হলুদ। কুনিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হলুদ। বিরু অর্থাৎ নীল। বিরু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নীল। মেরা অর্থাৎ লাল। মেরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাল। পাসার অর্থাৎ বাজার। পাসার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাজার। ইস্তানা রাজা অর্থাৎ প্রাসাদ। ইস্তানা রাজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রাসাদ। রুমা সাকিত অর্থাৎ হাসপাতাল। রুমা সাকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাসপাতাল। আয়াম অর্থাৎ মুরগি। আয়াম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুরগি। পাজা অর্থাৎ হাতি। পাজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাতি।
ইনি অর্থাৎ এইটা। ইনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এইটা। ইতু অর্থাৎ এটা বা সেই। ইতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা বা সেই। আলামাত অর্থাৎ ঠিকানা। আলামাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠিকানা। উসিয়া বা উমর অর্থাৎ বয়স। উসিয়া বা উমর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বয়স। ডান অর্থাৎ এবং। ডান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এবং। বাওয়াং পুতিহ অর্থাৎ রসুন। বাওয়াং পুতিহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রসুন। বাওয়াং মেরা অর্থাৎ পেঁয়াজ। বাওয়াং মেরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেঁয়াজ। হালিয়া অর্থাৎ আদা। হালিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আদা। চিলি অর্থাৎ মরিচ। চিলি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মরিচ। সেরবুক চিলি অর্থাৎ মরিচের গুঁড়া। সেরবুক চিলি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মরিচের গুঁড়া। হরিণ অর্থাৎ রুসা। হরিণ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে রুসা। বাঘ অর্থাৎ হারিমাও। বাঘ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে হারিমাও। সিংহ অর্থাৎ সিঙ্গা। সিংহ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সিঙ্গা। ভাল্লুক অর্থাৎ বেরুয়াং। ভাল্লুক বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বেরুয়াং। জেব্রা অর্থাৎ কুড়া বেলাং। জেব্রা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কুড়া বেলাং। মাজিকান অর্থাৎ নিয়োগকর্তা। মাজিকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিয়োগকর্তা। পেনিলিয়া অর্থাৎ সুপারভাইজার। পেনিলিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুপারভাইজার। আহলি বোম্বা অর্থাৎ ফায়ারম্যান। আহলি বোম্বা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফায়ারম্যান। পুলিশ অর্থাৎ পুলিশ। পুলিশ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুলিশ।
পেঙ্গুরুস অর্থাৎ ম্যানেজার। পেঙ্গুরুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ম্যানেজার। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।